সোফা কাভারের জন্য এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং কোয়ালিটিফুল কাপড় হচ্ছে এই আমাদের হানিকম্ব কাপড়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর একটা কালার। এই হচ্ছে হলুদ কালার, এটা অ্যাশ কালার। যাদের বাসায় বাচ্চা কাচ্চা বেশি ময়লা হওয়ার সম্ভাবনা আছে তারা অ্যাশ কালারটি ইউজ করতে পারেন। এটা হচ্ছে মিল্ক কফি, এটা হচ্ছে রক্তলাল, একদম চোখের দিকে তাকিয়ে আছে কালারটা। এটা হচ্ছে মিল্ক কফি কালার, দারুণ একটা কালার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার রয়্যাল ব্লু কালার, এইখানে আছে পার্পেল কালার। তারপরে আমাদের আরও কালেকশন আছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রয়্যাল ব্লু কালারটা, এটা হচ্ছে লেমন কালার, পেস্ট কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মেরুন কালার, এটা হচ্ছে ভাইরাল সি গ্রিন কালার।